নববর্ষ বা বসন্ত উৎসব চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। এবছর উৎসব উপলক্ষে টানা ৮ দিনের সরকারি ছুটি ছিল দেশটিতে। উৎসব ঘিরে নানা সাজে সেজেছিল পুরো দেশ। চীনে অধ্যয়নরত আর্মেনীয় ছাত্র গ্রিগোরিয়ান এরিক নববর্ষ উপলক্ষে এসেছে চীনের শায়ানসি প্রদেশের রাজধানী সিয়ান সিটিতে।
Hey guys, it's Ricky here, and I'm currently at a culture fair.
স্থানীয়দের সাথে কথা বলছেন, উপভোগ করছেন লোকাল সব খাবার, camera হাতে বন্দি করছেন চীন ভ্রমণের প্রতিটি মুহূর্ত।
It's so crowded and diverse. You can really feel the energy over here.
এক পরিসংখ্যানে দেখা যায়, বিদেশি প্ল্যাটফর্মগুলিতে প্রায় ৯০,০০০ চীন ভ্রমণ ভিডিও ১ বিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। বিশেষ করে চীনা নববর্ষের ভিডিওগুলো বেশি জনপ্রিয়তা পেয়েছে। ব্যস্ত শহরগুলির বাইরে প্রকৃতি সমৃদ্ধ এবং পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার গন্তব্যগুলো এবছর বেশি জনপ্রিয়তা পেয়েছে। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের মিংসি কাউন্টিতে রং বেরঙের পাখির মেলা বসেছিল, যা দেখতে বাচ্চাসহ বহু বিদেশি দর্শনার্থী হাজির হয়েছিলেন। রাশিয়ার সীমান্তবর্তী উত্তর পূর্ব চীনের হেইলংচিয়ং প্রদেশের সুইফেনহ শহরে একদল রাশিয়ান শিশু রঙিন পাখা তৈরি করে চীনা সংস্কৃতিতে অংশগ্রহণ করেন। এবছরে বসন্ত উৎসব দেখতে অন্যবারের তুলনায় অনেক বেশি সংখ্যক বিদেশি পর্যটক এসেছেন চীনে। ব্যস্ত নাগরিক এলাকা থেকে শুরু করে নিরিবিলি গ্রামীণ এলাকা, ঐতিহ্যবাহী রীতিনীতি থেকে শুরু করে আধুনিক নগর জীবন, চীন বরাবরই দর্শনার্থীদের ভিন্ন রকম অভিজ্ঞতা দিয়ে থাকে।
Happy Chinese New Year, Senior Kylo.
金砖挂楼。
নববর্ষ ঘিরে ছুটির আমেজ ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। সেই সাথে বিদেশি ভ্রমণকারীরা যোগ দিয়েছেন চীনা নববর্ষের শুভেচ্ছা ভাগ করে নিতে।